হাই ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা জানব যে আমরা যে মোবাইলের নেটওয়ার্কটা কীভাবে সিকিউরিটি লক লাগাবো। তো আমরা মোবাইলে যে নেটওয়ার্ক আছে ওই নেটওয়ার্কটা সেটিংয়ে গিয়ে কিভাবে সিকিউরিটি লক লাগাবো, আর কেউ আমাদের নেটওয়ার্ক ওপেন করার পরেও কেউ ভিডিও, ফেসবুক, নেট কেউ চালাতে পারবে না। তো চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে সিকিউরিটি লক লাগানো হয়।
প্রথমে কি করবেন, প্রথমে জাস্ট আমাদের মোবাইলে যে সেটিং আছে জাস্ট সেটিংটা ওপেন করে নিব। সেটিংটা ওপেন করে নেওয়ার পর এমন একটি অপশান আসবে। অপশান আসার পর জাস্ট আমরা কি করব, এখানে যে মোবাইল নেটওয়ার্ক আছে জাস্ট মোবাইল নেটওয়ার্কের উপর ক্লিক করে দিব। মোবাইল নেটওয়ার্কের উপর ক্লিক করে দেওয়ার পর এমন একটি অপশান আসবে। অপশান আসার পর আপনার যে নাম্বারে ডাটা আছে ওই নাম্বারটি আপনি দেখতে পাবেন। এখানে সিম লেখা আছে, সিম 1, সিম 2। আপনার যে নাম্বারে ডাটা আছে যে সিমে, ওই সিমটি আপনি জাস্ট ক্লিক করবেন। তো আমার এই সিমে ডাটা আছে, আমি জাস্ট সিমটি ক্লিক করলাম। ক্লিক করার পরে এমন একটি অপশান আসবে। অপশান আসার পরে জাস্ট কি করবেন, জাস্ট আপনি নিচের দিকে দেখবেন এক্সেস পয়েন্ট নেমস, জাস্ট আপনি এক্সেস পয়েন্ট নেমসের উপর ক্লিক করবেন। জাস্ট ক্লিক করার পর এমন একটি অপশান আসবে। অপশান আসার পর আপনার যে সিমে ডাটা আছে ওই সিমটা, আমার দেখুন এয়ারটেল সিমে ডাটা আছে, জাস্ট ওই সিমটা আমি ক্লিক করব। ওই সিমটা যে সিমটাতে আমার আছে ওই সিমটা আমি ক্লিক করব। জাস্ট আমি ক্লিক করছি। ক্লিক করার পর এমন একটি অপশান আসবে। অপশান আসার পর আপনি একটু নিচের দিকে দেখবেন ডিলিট APN লেখা আছে। জাস্ট কি করবেন, ডিলিট APN এর উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখুন আপনার ডাটা লক হয়ে গেছে, মানে ডাটা উড়ে গেছে। তারপর আমি দেখাচ্ছি কি করে। ক্লিক করার পর দেখুন আমার ইউটিউবে ভিডিওগুলো আর চলছে না, অফ হয়ে গেছে, মানে আমার নেটকে লক করে দিয়েছি। তো আমি যদি এটা আবার চালু করতে চাই তো আমাকে আবার কি করতে হবে, আমাকে আবার জাস্ট সেটিংয়ে যেতে হবে। জাস্ট আমি সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পর আবার মোবাইল নেটওয়ার্কের উপর ক্লিক করব। ক্লিক করার পরে এমন একটি অপশান আসবে। অপশান আসার পর জাস্ট আমার সিম নাম্বারে ক্লিক করব। সিম নাম্বারে ক্লিক করার পরে জাস্ট অ্যাক্সেস পয়েন্ট নেমস ওখানে আমি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন 3 ডট আছে, জাস্ট 3 ডটের উপর ক্লিক করব। ক্লিক করার পরে জাস্ট এখানে রিসেট অ্যাক্সেস পয়েন্ট ওইখানে ক্লিক করে দিব। ওইখানে জাস্ট ওইখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে লেখা আছে রিসেন্ট অ্যাক্সেস পয়েন্ট, জাস্ট আমি রিসেন্ট অ্যাক্সেস পয়েন্টের উপর জাস্ট আমি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমার যে নেটওয়ার্ক লক করা হয়ে গেছিলো, এরপর নেটওয়ার্ক দেখুন আবার ওপেন হয়ে গেছে। তো আপনি নেটওয়ার্ক ওপেন হয়ে যাওয়ার জন্য কিভাবে বুঝবেন, আপনি জাস্ট আবার ব্যাক করে নেবেন। এরপরে দেখুন আমার নেট চালু আছে কিনা আমি প্রথমে দেখছি। দেখুন আমার নেটটি চালু আছে। আমি জাস্ট ব্যাক করে নিচ্ছি। ব্যাক করে নেওয়ার পর দেখব আমার নেট চলছে কি চলছে না। আমি জাস্ট ব্যাক করে নেওয়ার পর জাস্ট আমি ইউটিউবে ক্লিক করলাম। ইউটিউবে ক্লিক করার পর জাস্ট আমি ইউটিউবটা চালিয়ে দেখছি। ইউটিউবটা চালিয়ে দেখার পর দেখি নেট আমার সঠিকভাবে চলছে কি চলছে না। তো দেখুন আমি যে ব্লক করে দিয়েছিলাম এর আগে, ইউটিউব কিন্তু আমার চলছিল না। এখন আমি যখন ব্লকটা খুলে দিলাম, আমি যথাযথভাবে আবার আমার ইউটিউবটা চালাতে পারছি। তো আপনারা চাইলে এইভাবে করবেন, আপনাদের সিকিউরিটি লক লেগে যাবে।